Good morning, good morning from Bagda. বর্তমানে আমি আছি বাগদা সি বিচের সি সাফারি বিচ ক্যাম্পে। দেখছো ক্যাম্পটা কিন্তু বেশ বড়, আর এই পাশে পর পর কটেজ রয়েছে। আমাদের রুমটা এইটা হচ্ছে আমাদের রুম। এই দেখতে পাচ্ছ রুমটা কিন্তু বিশাল বড়। আমরা অলরেডি কালকে এসে গেছি, তাই একটু এলোমেলো আছে রুমটা। দেখো একটা বড় বেড, মানে এখানে 4 থেকে 5 জন তোমরা খুব ভালোভাবে থাকতে পারবে। 4টে বালিশ, এখানে একটা চেয়ার রয়েছে। দেখো ঢোকার সাথেই ডান দিকে একটা বাস্কেট, এখানে কিছু প্লাগ পয়েন্ট রয়েছে। এদিকে দেখো উইন্ডো, আর ওয়ালের ডেকোরেশনটা কিন্তু দারুণ সুন্দর, মানে চোখ লেগে যাবে একদম। এখানে দেখো একটা বিশাল বড় ড্রেসিং টেবিল, এই রুমে কিন্তু এসিও আছে। আর এখানে জামা কাপড় টাঙানোর জায়গা, আমাদের জামা কাপড়গুলো টাঙানো রয়েছে। আমরা দুজন এসেছি, দুজনকে দুটো ব্ল্যাঙ্কেট দিয়েছে। এদিকে রয়েছে একটা বেসিন, দেখো একটা মিরর, এখানে লাইটের বন্দোবস্ত রয়েছে। বেসিনের ঠিক পাশেই রয়েছে ওয়াশরুম। দেখো ওয়াশরুমটা কিন্তু যথেষ্ট বড়। এখানে ওয়েস্টার্ন প্যান, এখানে শাওয়ার, বালতি মগের বন্দোবস্ত, এখানে সাবান শ্যাম্পু এই দুটো দিয়েছিল এখানে অলরেডি। আর বেশ বড়, ওখানে রয়েছে হ্যাঙ্গার, পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু ওয়াশরুমটা। দেখতে পাচ্ছ এই হচ্ছে বিশাল বড় একটা রুম, মানে এখানে প্রত্যেক কটা রুমে কিন্তু ঠিক এতটাই বড় বেড তোমরা পাবে। আর আমার আশেপাশে দেখতে পাচ্ছ এই পাশটা পুরোটা, এগুলো সব কাজু গাছ। এখন শীতকালে কাজু হবে না, গরমকালে হয়, যেটা আমি জানি। এবার চলো তোমাদের দেখাই এই ক্যাম্পের টেন্ট ব্যবস্থাটা। এই যে সামনে দেখছো এগুলো সব সিঙ্গেল টেন্ট, এই যে এগুলো সব সিঙ্গেল টেন্ট। এখানে 1 থেকে 2 জন তোমরা থাকতে পারবে। বিশেষ করে গ্রুপে আসলে এই জায়গাটা তোমরা পুরোটা নিয়ে নিতে পারো। আর এই দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সব বড় টেন্ট, মানে ফ্যামিলি টেন্ট বলতে গেলে। এই দেখছো একটা ফ্যামিলি টেন্ট, দেখো 4 জনের বালিশ রয়েছে এখানে, তোমরা চাইলে এখানে 5 জনও সেট আপ হতে পারো। দেখো ব্ল্যাঙ্কেট ভেতরে দেওয়া রয়েছে, এখানে রয়েছে লাইট, ভেতরে প্লাগ পয়েন্টও আছে, আর ভেতরে ছোট্ট একটা পাখাও রয়েছে। আর এই যে ফ্যামিলি টেন্টের জন্য কিন্তু তোমরা পার্সোনাল ওয়াশরুমও পেয়ে যাবে। দেখো এই ক্যাম্পে এলে তোমরা টেন্টেও পেয়ে যাবে পার্সোনাল ওয়াশরুম। ভাবা যায়, মানে আমি প্রথমবার দেখলাম টেন্টেও কিন্তু এবার থেকে পার্সোনাল ওয়াশরুম তোমরা পেয়ে যাবে। কেমন লাগছে এসে? ভালো লাগছে?
ঠিকঠাক সব।
কবে এসেছেন?
আমরা কালকে।
আজকে আছেন কি?
না, আজকে চলে যাবো।
আজকে চলে যাবেন?
হুম।
সবকিছু ভালো লেগেছে?
সব একদম ঠিকঠাক, সব নিয়মকানুন সব ঠিকঠাক সব।
মানে এনাদের ব্যবহার ফ্যাবহার সব ভালো? আর এই ক্যাম্পে এলে তোমরা কিন্তু এবার থেকে সুইমিং পুলও পাবে। এখনও সেট আপ হয়নি, রেডি হচ্ছে, 10 থেকে 15 দিন মতো সময় লাগবে। এইদিকে হচ্ছে ক্যাম্পে ঢোকার গেট, আর এই পাশটা দেখতে পাচ্ছ এই সামনেটা হচ্ছে পুরো পার্কিং। দেখো সমস্ত ফোর হুইলার ভর্তি এখানে পার্কিং করতে পারছে। আর এইখানটা দেখো একটা সুন্দর সেট আপ করা আছে। এই কটেজটা কিন্তু আমার দারুণ লেগেছে, মনে হচ্ছে পাহাড়ের ফিলিং দিচ্ছে এই কটেজটা। আর বাগদাতে এলে তোমরা কিন্তু বোটিংও করতে পারবে, মানে এখানে প্রত্যেকটা ক্যাম্প থেকেই বোটিং কিন্তু করার ব্যবস্থা আছে, সেটাই তোমাদের দেখাই। এই দেখো এখানে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে, এখানে ছবি দেওয়া রয়েছে বোটিং ট্রিপস, বুড়িবালাম নদীতে বোটিং হয় এখানে।